Astro tips Sanjay Shastri জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের জ্যোতিষ অনুষ্ঠান দর্শক বন্ধু আপনাদের উদ্দেশ্যে আমি শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করব আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন দর্শক বন্ধু, আর শেয়ার অবশ্যই করবেন। তো আজকে আলোচনাটা হচ্ছে কিসের উপরে? আজকে আলোচনাটা হচ্ছে কালসর্পযোগ কতটা ক্ষতি করে। কালসর্পযোগ, কালসর্পযোগ কথাটার অর্থ জানেন কি? কালসর্পযোগ কথাটার অর্থ কি? কাল মানে রাহু, সর্প মানে সাপ, মানে কাল মানে রাহু, সর্প মানে সাপ, মানে হচ্ছে রাহু এক ধরনের সাপ, সে আপনার জন্মকুণ্ডলিতে এমন করে বসে থাকবে, আপনি বা আপনার হাতে এমন করে বসে থাকবে, কালসর্পযোগ তৈরি হবে সেটাতে। মানে এক ধারে যদি সমস্ত গ্রহরা থাকে, এখানে দেখুন কালসর্পযোগ কতটা ক্ষতি করে। কালসর্পযোগ সবার প্রথমে কি ক্ষতি করে জানেন? সবার প্রথমে হচ্ছে আপনার আর্থিক জায়গাটা কালসর্পদোষ ক্ষতি করবে। আর্থিক জায়গা মানে আপনার আর্থিক অর্থনৈতিক স্থানটা নষ্ট করে দেবে, টাকা পয়সার স্থানটা নষ্ট করে দেবে। কালসর্পযোগ জীবনের শান্তি কেড়ে নেয়। কালসর্পযোগ যাদের রয়েছে তাদের জীবনে সুখ স্বাচ্ছন্দ্য প্রচুর পরিমাণে কমে যায়। কালসর্পযোগ যাদের রয়েছে তারা ম্যাক্সিমাম কাজে হাত লাগালে সেই কাজ পণ্ড হয়ে যায়, মানে সেই কাজে সাকসেস হয় না। কালসর্প যোগ যাদের রয়েছে, কালসর্প যোগ যাদের রয়েছে তারা কিন্তু তাদের কর্মের দিক থেকে যদি কর্ম করে থাকেন কর্মের দিক থেকে সমস্যা আসবে, আর যদি বিজনেস করে থাকেন ব্যবসার দিক থেকে সমস্যা আসবে, বিজনেসের দিক থেকে সমস্যা আসবে। কালসর্প যোগ একটি মানুষকে ডিপ্রেশনে ফেলে দেয়, টেনশনে ফেলে দেয়। কালসর্প যোগ যাদের রয়েছে তারা কিন্তু জীবনে যত ওঠার চেষ্টা করে তারা কিন্তু উঠতে পারে না। এখানে দেখে নিন, এবার সেটা দেখতে হবে কালসর্পযোগ আপনার কী রকম কালসর্পযোগ, 12 রকম কালসর্পযোগ থাকে, হ্যাঁ, কি কালসর্পযোগটা হয়েছে সেটা দেখতে হবে। কালসর্পযোগ আমি একটু বোঝাচ্ছি আপনাদেরকে, দেখে নিন দর্শক বন্ধু। ধরুন এটা একটি মানুষ, এই মানুষটা যখনই ওঠার চেষ্টা করবে না, এরকম সাপ এরকম কুণ্ডুলি পাকিয়ে মানুষটাকে জড়িয়ে ধরবে, মানুষটাকে উঠতে দেবে না উপরে, মানুষটাকে দাঁড়াতে দেবে না, মানুষটাকে চেপে গুটিয়ে নেবে। আপনার জীবনে সুখ স্বাচ্ছন্দ্য ম্যাক্সিমাম জিনিসগুলো সব গুটিয়ে নেবে। এবার সেটা নির্ভর করছে কালসর্পযোগ কতটা আপনার ভয়ঙ্করভাবে হয়েছে, রাহু কতটা ভয়ঙ্কর করেছে। রাহু কেতুকে নিয়ে কালসর্পযোগ হয়, রাহু আপনার কতটা পরিমাণে কালসর্পযোগ সৃষ্টি করেছে সেটা দেখতে হবে, দেখার প্রয়োজন রয়েছে।
যাদের মনে হচ্ছে কালসর্পযোগ রয়েছে, যদি মনে হয় আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন বা কোনো সঠিক জ্যোতিষীর সঙ্গে যোগাযোগ করতে পারেন। সঠিক মাত্রায় সঠিকভাবে কালসর্প যোগের প্রতিকার যদি করানো হয়, সেই যোগ থেকে কিন্তু অনেক অংশে মুক্তি দেওয়া সম্ভব রয়েছে। যাদের মনে হচ্ছে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান অবশ্যই করতে পারেন। এটা আমার WhatsApp number 9433811696। এটা আমার ফোন নাম্বার 7003115041। এই নাম্বারে ফোন করতে পারেন, অসুবিধা নেই। আর যে সকল মানুষরা দূরের মানুষ আমার চেম্বারে আসতে পারছেন না, অবশ্যই আপনারা এই নাম্বারে, আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে 9433811696 এই নাম্বারে আপনারা নিজেদের হাতের ফটো পরিষ্কারভাবে তুলে আমার কাছে পাঠিয়ে দিলেও আমি প্রেডিকশান করে দেব। আর যাদের জন্ম ছক রয়েছে, date of birth, time of birth রয়েছে, তারা তাদের সেই ক্ষেত্রে তারা জন্মছকও পাঠাতে পারেন। আর যাদের জন্মছক, date of birth, time of birth মানে হারিয়ে ফেলেছে, মনে নেই, বহু বছর আগে বহুদিন আগে জন্মেছেন বা মানে মনে নেই, তারা সেই ক্ষেত্রে আমরা হাতের প্রেডিকশান করে আমরা সঠিকভাবে বিচার করে থাকি। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন আর নিজেদের শরীরের খেয়াল রাখবেন। আর একটা কথা বলে রাখি প্রোগ্রামের শেষে, সঠিক জ্যোতিষকে কিছু বলতে হয় না, হ্যাঁ, সঠিক জ্যোতিষ বলে দেয় আপনার সমস্যাগুলো। ভালো থাকবেন দর্শক বন্ধু, আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।